নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। অবসর ও গল্প চ্যানেলে আমি শ্রাবণী। আজ শোনাব আশাপূর্ণা দেবীর লেখা জটিলেশ্বর পন্ডিতের সরল পদ্ধতি গল্পটি। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে আমার পরবর্তী সব গল্পের সঙ্গী হবার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প জটিলেশ্বর পন্ডিতের সরল পদ্ধতি। বাদুমামা ভুচুদের বাড়িতে এসেই হাঁক পাড়লেন, ভুচু কোথায় রে, চলে আয় চটপট, দারুণ কাণ্ড, তোদের মোড়ের মাথায় ওই দোকানটায়। বাদুমামার ডাক হাঁকে ভুচুর মা ছুটে আসেন। আরে বাদুদা যে, কিন্তু কি ব্যাপার, মোড়ের মাথার দোকানটায় কি? বাদুমামা দু হাতে দুখানা 10 টাকার নোট ধরে হাত উঁচু করে দোলাতে দোলাতে উচ্চ রবে বলেন, আরে বাবা, ভুচুকে ডাক না একবার, তোদের ওই ছানা চাকরটাকে সঙ্গে করে চলে যাক চটপট, দেরি করলে উঠে যাবে। কিন্তু কি উঠে যাবে বাদুদা? কি মুশকিল, দোকানের মালের কথাই বলা হচ্ছে। ওই সরেশ আর সরস মাল বেশিক্ষণ থাকবে? দেখতে না দেখতে হাওয়া হয়ে যাবে। তবু কিন্তু তোমার মালের নামটা জানতে পারলাম না। ভুচুর মা আস্তে বলেন কথাটা। কিন্তু বাদুমামা ওসব আস্তে কথা টথা বোঝেন না। বাদুমামা আরও উচ্চস্বরে বলেন, কি তাজ্জব, তোদের মোড়ের দোকান আর তোরা জানিস না? তুই যে আমায় অবাক করলি চিংড়ি রানী, শুনে বুঝতে পারলি না? অথচ দোকানি বলল এভরিডে ভাজে। দূর বাবা, কি ভাজে বলবে তো? উহ, হোপলেস, অমৃতি রে বাবা, অমৃতি, যাকে ছেলেবেলায় তুই বলতিস অমিত্তি দিলিপি। এই নে, আনতে দে, দুখানা 10 টাকার নোট এগিয়ে দেন। ভুচুর মা অবাক হয়ে বলেন, 20 টাকার জিলিপি, এত কে খাবে? বাদুমামা চোখ কপালে তুলে বলেন, বলিস কি রে, কে খাবে? গরম অমৃতি কে খাবে বলে দুশ্চিন্তা? কেউ না খায়, আমি আর ভুচু খাবো। ভুচুর মা অগ্রাহ্য ভরে বলেন, ভুচু জিলিপি ফিলিপি খায় না। বাদুমামা আকাশ থেকে পড়েন, জিলিপি খায় না? কই কোথায় সে, ডাক তো দেখি। ভুচুর মা বলেন, না বাদুদা, ও এখন পড়ছে, কাল টার্মিনাল পরীক্ষা। পরীক্ষা? পরীক্ষা বলে একবার দুটো কথা শুনতে পারবে না? ভুচু, এই ভুচু, ও বড়লোকের জামাই, শোনো তো দেখি। ভুচুর মা কাতরভাবে বলেন, না বাদুদা না, ফার্স্ট টার্মিনালে ইতিহাসে গোল্লা পেয়েছে, তাই মন খারাপ, ওটাই মন দিয়ে মুখস্থ করছে।
ইতিহাসে গোল্লা পেয়েছে তো পেতেই হবে। বাদুমামা বীর বিক্রমে বলেন, যে গরম অমৃতি খায় না সে মানুষ খুন করতে পারে, তাই ইতিহাসে গোল্লা পাওয়া তো কিছুই নয়। যাচ্ছি, ওর আসল দোষটা কোথায় বুঝিয়ে দিয়ে আসি। ভুচুর মার ক্ষীণ আপত্তিতে কর্ণপাত মাত্র না করে বাদুমামা গটগট করে দোতলায় উঠে যান। দেখেন যথারীতি একধারে বসে মুখস্থ করে চলেছে। বাবরের পুত্র শাহজাহান, শাহজাহান খুব ভালো রাজা ছিলেন, ভারতবর্ষের শ্রেষ্ঠ সৌন্দর্য কীর্তি তাজমহল নির্মাণ করেন শাহজাহান। শাহজাহান যখন তাজমহল রচনা করেন তখন তার পুত্র জাহাঙ্গীর পিতাকে বন্দি করিয়া। বাদুমামা পিছন থেকে শুনতে পেয়ে চেঁচিয়ে ওঠেন, কি বললি ভুচু? বাবরের পুত্র শাহজাহান আর শাহজাহানের পুত্র জাহাঙ্গীর? বাহ বাহ, এ ছেলে মাস্টারকে জ্ঞান দিতে পারবে। ভুচু রাগের গলায় বলে, তা নয় তো কি? বাদুমামা উদাস গলায় বলেন, না না তাই, যারা গরম অমৃতি খায় না তাদের ব্যাপারে আমার কিছু ইন্টারেস্ট নেই। তারা ইতিহাসে গোল্লা পেল কি ভূগোলে গোল হলো কিছু এসে যায় না। ভুচু এখন নরম হয়, বলে, সত্যি বাদুমামা, এই নামফাম মুখস্থ করা যে কি শক্ত, অথচ বাবা বলেন বই দেখে দেখে মুখস্থ করবে না, বই চোখের সামনে থেকে সরিয়ে রেখে। বাদুমামা বলেন, ঠিকই বলে বাবা, আমাদের জটিলেশ্বর পণ্ডিতও তাই বলতেন। বলতেন পরীক্ষার সময় তো আর তুমি সামনে বই পাবে না চাঁদ, তখন সামনে শুধু সর্ষে ফুল দেখবে, বই বন্ধ করো আর মুখস্থ করো। ভুচু মলিনভাবে বলে, তাই তো করছি, অথচ তুমি বলছো ভুল হচ্ছে। বাদুমামা আরও উদাস গলায় বলেন, শুধু আমি বলছি কেন, শাহজাহানকে বাবরের ছেলে বানালে সবাই বলবে ভুল, বই দেখ। ভুচু এখন মুড়ে রাখা বই খুলে ধরে জিভ কাটে। কি হলো, বলে যা, কে কার ছেলে কে কার নাতি, বলে যা। ভুচু বিজবিজ করে বলে, বাবরের পুত্র হুমায়ুন, হুমায়ুনের পুত্র আকবর, আকবরের পুত্র জাহাঙ্গীর, জাহাঙ্গীরের পুত্র শাহজাহান, শাহজাহানের পুত্র ঔরঙ্গজেব, ঔরঙ্গজেবের। বাদুমামা বলেন, থাক থাক, ওতেই হবে, আর কাজ নেই।
কিন্তু বাদুমামা, কিছুতেই যে মনে থাকে না। বাদুমামা মৃদু হেসে বলেন, আমারও থাকতো না। জটিলেশ্বর পণ্ডিত একটা প্রসেস শিখিয়ে দিয়েছিলেন, ব্যাস তারপর থেকে আমায় পায় কে? ও বাদুমামা, কিসের প্রসেস? বলো না, বলো না। বাদুমামা বলেন, বলতে পারি যদি অমৃতি খেতে রাজি হোস। এই কথা? ভুচু চেঁচিয়ে ওঠে, রাজি রাজি। তাহলে এক মনে আউড়ে যা। বাবার হইল একবার জ্বর, সারিল ঔষধে। ভুচু তো হাঁ, কি আওড়াবো? ওই তো বললাম রে বাবা, মুখস্থ কর, বাবার হইল একবার জ্বর, সারিল ঔষধে। ভুচু বলে ওঠে, এতে কি হবে? আরে মানিক, ওতেই সব হবে। বাবার মানে বাবর, হইল মানে হুমায়ুনের হ, একবার মানে আকবর, জ্বর হচ্ছে জাহাঙ্গীরে, সারিল, সারিলর মধ্যে শাহজাহানের সা পাচ্ছিস, আর ঔষধ তো পড়েই আছে ঔরঙ্গজেব। এই হলো জটিলেশ্বর পণ্ডিতের পদ্ধতি। এ একবার মুখস্থ করলে আর ভুল হবার জো নেই। এইভাবে ইতিহাস, ভূগোল, বানান সব কিছুর জন্যে ছড়া বানাতেন পণ্ডিত। এখন বল তো ছড়াটা। ভুচু ঠোঁট উল্টে বলে, এ আবার ছড়া নাকি? একটা তো কথা। বাবার হইল আবার জ্বর, সারিল ঔষধে, এই তো। বাদুমামা একটু স্বর্গীয় হাসি হেসে বলেন, তা জানি, এই তো। আচ্ছা, এইবার একবার মোগল বাদশাদের কুলুজি আওড়াও তো জাদু। ভুচু অবহেলার গলায় বলে, ও আর কি, বাবরের পুত্র হুমায়ুন, হুমায়ুনের পুত্র আকবর, আকবরের পুত্র জাহাঙ্গীর, জাহাঙ্গীরের পুত্র শাহজাহান, শাহজাহানের পুত্র ঔরঙ্গজেব। ঠিক তো? হুম বাবা, ঠিক হবে না। এ হলো জটিলেশ্বর পণ্ডিতের সরল পদ্ধতি। এখন চলো আবার অমৃতি পাকের প্যাঁচে পড়বে, চলো। ও বাদু মামা, আমি জিলিপি খাই না যে। ওই তো, ওই জন্যেই বুদ্ধির পাক ছাড়ে না। জানিস না বিষে বিষক্ষয়? তুই যদি জিলিপি খেতে পারিস তবে তোকে 10টা সরল পদ্ধতি শিখিয়ে দেব, কথা দিচ্ছি। ভুচু বলে, ঠিক আছে, চলো। নমস্কার। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।